আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসছি হালিশহরের একটি ভাইরাল জায়গা নিয়ে, যে জায়গাটার সন্ধান আপনারা অনেকে জানেন, Halisahar Gunners training area. Halisahar B block Phulchowdhurypara, fire ranging road দিয়ে সমুদ্রপাড়ের নতুন রোডটাতে উঠে ঠিক রাস্তার অপোজিটে এটার অবস্থান।
জনপ্রতি বিশ টাকা টিকিট দিয়ে এখানে এন্ট্রি নিতে হয়, কিন্তু জায়গাটা অস্থির জায়গা, মানে না আসলে আপনারা বুঝবেন না এটা দৃশ্যটা কি পরিমাণ সুন্দর। এখানে পানি থাকে, কিন্তু কোনো কারণে এটা একটা প্রজেক্ট, তো এখানে কাইকিংয়ের ব্যবস্থা আছে, বোট আছে, পানি রাইডগুলো এখানে করা যায়। আর এখানে এই দেখেন, মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বক দেখেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। আর আজকের ওয়েদারটা আসলে চমৎকার। আমার সাথে মোহন ভাই আসছে। এই মোহন ভাই আমার ভিডিওতে মনে হয় প্রথম, উনি বাইরে থাকে।
কিছুটা ভেতরের দিকে আসলেই হাতের ডান দিকে একটা সুন্দর নামাজের জায়গা পাবেন, যেটা দেখে আসলে ভালো লাগলো এবং পুরো জায়গাটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো।
এটা ওয়াচ টাওয়ার ছিল, মাঝে মাঝে উঠতে দেয়, আবার মাঝে মাঝে দেয় না। এখান থেকে পুরো ভিউটা ক্লিয়ার থাকে। গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এখানে একটা ব্রিজের মতো করে করছে এই জায়গাটা ওই পারে যাওয়ার জন্য। কফি খাওয়ার জন্য জায়গা আছে, বাচ্চাদের খেলার জন্য জাম্পিং একটা জায়গা আছে। জায়গাটা অসম্ভব সুন্দর। আজকের ওয়েদারটার কারণে জায়গাটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর পানি আজকে অনেক দূরে।
সামনের জায়গাটায় পানি না থাকায় পানি রাইডের যেসব সরঞ্জামগুলো আছে সেগুলো ভিতরে নিয়ে আসা হয়েছে। আসলে ভিতরে সুন্দর একটা পরিবেশ, বসার কিছু জায়গা দিছে, বাচ্চাদের খেলার এবং কফি খাওয়ার জন্য একটা শপ, সব কিছু মিলে বিশ টাকা টিকিট দিয়ে আসলে খুব একটা খারাপ না, আসতে পারেন, খুবই ভালো সময় কাটবে। আজ তাহলে এ পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবার নিয়ে। ততদিন পর্যন্ত চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।